তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন আপডেট নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটা হতে চলেছে নতুন আপডেটের। নতুন তিরিশ মার্কেটে চলে এসেছে star sound kansaripur এর নতুন তিরিশ রেডি হয়ে গেল। তো কবে কি ফার্স্ট ফিল্ড, ক তারিখে বেরোচ্ছে, সবই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো ভিডিওটা আমার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর বন্ধুরা, এই ডিজাইনটা এক ইউনিক ডিজাইন নতুন মার্কেটে নিয়ে এলো star sound kansaripur এর। তো চলো সামনে দেখাচ্ছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তাহলে চলো, আর বন্ধুরা ভিডিও আসতে চলেছে আরও আজকে থেকে, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা চলে এলাম kansaripur হুগলি মন্টুদার গোডাউনে। তো দেখতেই পাচ্ছ এই যে ঈদের জন্য বোর্ড টাঙানো হয়েছে। তো চলো গিয়ে সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ সামনেই আছে মন্টুদার গোডাউন। এই যে দুটো নয় আর একটা ছয় তোলা আছে, এখনও কাজ কিছু বাকি আছে সেজন্য। তো ফার্স্ট টাইম দেখাই গোডাউনটা। এই যে দেখতেই পাচ্ছ ভাড়া আছে রিসেন্ট, ওই জন্য মন্টুদা রেডি করছে সব কিছু। তো বেরোবে দু নম্বর তিরিশটা। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গোডাউন। তো চলে আসি এই গোডাউনে। এই যে দেখতেই পাচ্ছ এখনও কাজ বাকি আছে, কাজ চলছে নতুন তিরিশের। তো কেমন কি ডিজাইনটা হচ্ছে অবশ্যই দেখো বন্ধুরা, তো দেখতে থাকো। এই যে দেখতেই পাচ্ছ উপরে হাজারগুলো নতুন হাজার আবার এনেছে মন্টুদা। তো অবশ্যই ভাড়ার জন্য যোগাযোগ করবে star sound kansaripur হুগলি। এই যে এখানে রাখা আছে হাজারের পেটি। তো দেখতে থাকো কেমন কি ডিজাইনটা হয়েছে। সব কটা তিরিশেই এক এক রকমের ডিজাইন এনেছে মন্টুদা। এই তিরিশটাও আলাদা ডিজাইন, এক ইউনিক ডিজাইনের, খুবই দেখতে সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তো কবে কি ফার্স্ট ফিল্ড আছে এখনও মন্টুদা ঠিকঠাক করতে পারছে না। সামনেই চৈত্র মাসের চব্বিশ তারিখ পঁচিশ তারিখ ভাড়া আছে দুটো তিরিশেরই দু জায়গায়। তো যে কোনো এক জায়গায় চিন্তাভাবনা করে দেবে যেখানে ভালো বুঝবে বন্ধুরা। তো এটাই জানলাম মন্টুদার কাছে, তো জেনে এই কথাটাই বললাম। তো দেখতে থাকো কেমন ডিজাইনটা হয়েছে। আর বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে দেখতে থাকো, এইটুকুই ভিডিওটা ছিল। বাই।